দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশ নায়ক তারেক রহমানের জন্য দোয়া করবেন।
সাবেক রাষ্ট্রনায়ক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় রামগঞ্জ উপজেলা ও পৌর বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের উদ্যোগে দোয়া মোনাজাতের আয়োজন করা হয়েছে। বৃহস্পতিবার আসরের নামাজের পর উপজেলা বিএনপির আহ্বায়ক মোজাম্মেল হক মজুর সার্বিক তত্ত্বাবধানে ও সদস্য সচিব বিফি বাহারের পরিচালনায় পৌর কলাবাগান জামে মসজিদে এই দোয়া মোনাজাতের আয়োজন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন পৌর বিএনপির আহ্বায়ক শেখ কামরুজ্জামান, সদস্য সচিব অ্যাডভোকেট তোফাজ্জল হোসেন বাচ্চু, সিনিয়র যুগ্ম আহ্বায়ক তোফায়েল আহমেদ, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আবুল কাশেম, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক আওরঙ্গজেব বাবলু, শাহ আলম শাহিন, উপজেলা বিএনপির সদস্য Khalek chairman Khorshed Alam master, Jalal Ahmed Montu, Khorshed Patwari, Mohammadullah member, Monir Hossain, Abdul Mannan, Bachchu Molla, Azad master, advocate Kabir Hossain Molla, উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক কবির হোসেন কানন, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক টিপু সুলতান ভূঁইয়া, পৌর যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক আব্দুর রহমান, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক দুলাল হোসেন দুলাল, যুগ্ম আহ্বায়ক খোরশেদ রাব্বানী, জেলা যুবদলের সদস্য মিজান ভূঁইয়া, উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি আতিকুর রহমান রিপন, যুবদল নেতা জামিল চৌধুরী, উপজেলা ছাত্রদলের সদস্য সচিব রাকিব হাসান, পৌর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ফয়সাল আহমেদ, জিহাদুল ইসলাম সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আল্লাহ, খাস করে মাওলা প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমান সাহেবকে আপনি মাফ করে দেন। আল্লাহ, জীবনে যত ভুলভ্রান্তি হয়ে গেছে মেহরবানি করে আপনি ক্ষমা করে দেন। আল্লাহ, যত নেক আমাল আছে মেহরবানি করে কবুল ফরমান। আল্লাহ, জনস্বার্থে দেশের স্বার্থে যত কাজ করেছে মেহরবানি করে কবুল করে নেন। আল্লাহ, সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত ফরমান। আল্লাহ, কবর থেকে হাসর পর্যন্ত আল্লাহ মেহরবানি করে সমস্ত ঘাটি আপনি আসানের সাথে পার করে দেন।